শিকারের গল্প বলতে গিয়ে শিকারের গল্প এবং আমাদের ওই তিস্তার চরের কাশবনের গল্প।
শিকারের গল্প, রাইট। হ্যাঁ, ওটা। হ্যাঁ।
কাশবনে তখন রয়েল বেঙ্গল টাইগার থাকে।
আচ্ছা, রয়েল বেঙ্গল টাইগার কাশবনে ছিল?
হ্যাঁ, তাহলে পরে ওই রসিকলাল দে শিকার করলো কোথার থেকে? ওই কাশবনের থেকে।
আচ্ছা, কত?
রয়েল বেঙ্গল টাইগার, যেটা সুন্দরবনের লোকে দেখতে যাচ্ছে পয়সা খরচা করে, আমরা জলপাইগুড়িতে কাশবনে থেকে শিকার করা রসিকলাল দে, ওই বাটার পাশে তার একটা স্ট্যাম্পের দোকান, স্ট্যাম্প ঘর নাম ছিল।
হ্যাঁ, এবার বলুন। হ্যাঁ হ্যাঁ, সেটা আমরাও দেখেছি দোকানটা,
হ্যাঁ, উনি শিকার করতেন, উনি শিকারই ছিলেন। ওই একটা বাঘ মেরে, তখনকার আমাদের ঠেলা গাড়ি ছিল বাঁশের লম্বা টায়ারের চাকা, হ্যাঁ হ্যাঁ, সেই গাড়িতে করে বাঘ শিকার করে নিয়ে এসে থানার সামনে বাঘটাকে ঠেলা গাড়ির থেকে নামালো।
এখনো মাঝে মাঝে দেখা যায় লম্বা ঠেলা গাড়ি।
নামিয়ে চারদিকে ভিড় হয়ে গেল, লোকজন দেখা। আমি ওপরে কোহিনুর বিল্ডিং এর উপরের থেকে দেখছি, ফিতে দিয়ে মাপা হলো, পরে জানতে পারলাম সেটা 11 ফিট ছিল।
হ্যাঁ, 11 ফিট লম্বা।
হ্যাঁ, লেজ শুদ্ধ, বিশাল।
হ্যাঁ, হ্যাঁ, শুদ্ধ।
তারপরে আমি নেমেও ছিলাম, নেমে সামনে গিয়ে, বয়স কম ছিল তো ভয় ছিল একটু, সামনে গিয়ে একটু দেখেছিলাম।
হুম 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 হুম।
তা যাই হোক, এটা ঘটনা যে রয়েল বেঙ্গল টাইগার Jalpaiguri তিস্তার কাশবনে শিকার করেছিলেন রসিকলাল দে।
আপনারা শিকারের গল্প বলাতে মনে পড়লো, আমি জানি আমার বাবার কাছ থেকেও শুনেছি, আপনারাও ছোটখাটো মোটামুটি, আমার বাবা আপনারা মোটামুটি একটা শিকারী ছিলেন।
আমরা শিকারে অনেকবার গেছি, তখনও শিকার তো এরকম ব্যাড হয়নি।
কিরকম করে তো?
আমরা যেতাম ওই শনি রবিবার হলে পরেই একটা গাড়ি ছিল অ্যাম্বাসেডার, তখন তো অ্যাম্বাসেডার গাড়ি করে আমরা একজন লাইটম্যান মানে ফোকাস, আমরা যেতাম এর থেকে এদিকে লাটাগুড়ির ফরেস্টে।
হুম, মানে কোন দিকটা যেতেন?
আমাদের মেন চালু হতো গাড়ির ওপরে একজন ওই লাইট ফোকাস করার জন্য একজন বসে থাকতো, নিচে ব্যাটারিতে কানেকশন করা থাকতো, বন্দুক চালানোর জন্য ওই দুজন উপরে বসতো।
লাইট ধরে বসে আছে। হ্যাঁ। হুম। তা সেই বন্দুকের মানে, হ্যাঁ,
তখনকার দিনে অ্যাম্বাসেডারের কত শক্তি ছিল, এখনকার গাড়ির উপরে দুজন বসলে পরে তো ডেবে যাবে।
ও ওই অ্যাম্বাসাডারের উপরে দুজন বসতো, মানে একজন ওই লাইট ধরে বসে আছে, একজন বন্দুক ধরে বসে আছে।
হ্যাঁ বসতো, হ্যাঁ, আর একজন বন্দুক ধরে বসে আছে।
এই বন্দুকগুলো কি আপনাদের তখন লাইসেন্স বন্দুক হতো?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেড বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা।
সাধারণত আমি ড্রাইভ করতাম, দু একজন আরো গাড়িতে থাকতো বন্ধু বান্ধব। কয়েকবার আমরা শিকার পেয়েছি, একবার হরিণ পেলাম, দুবার পেলাম হরিণ, একবার পেলাম একটা জঙ্গলি শুয়োর, সে প্রায় 2.5 মণ ওজন। সেটাকে আমরা চারসার মোড়ে এনে, আমাদের এক বন্ধুর হোটেল ছিল, সেখানে কেটে টুকরো টুকরো করে সবাই ভাগাভাগি করেও অন্তত 10-15 কেজি বেঁচে গেল।
হুম, বেঁচে গেল। হ্যাঁ।
কি করব, তখন এই জলপাইগুড়ি থানার পেছনে কয়েকজন ডোম ছিল, ওদেরকে ডেকে এনে দিয়ে দিলাম। এমনি লাটাগুড়িতে গেলে পরে সন্ধ্যাবেলায় জঙ্গলি মুরগি বসে আসে জঙ্গল থেকে, ওই রাস্তার পাশে আসে ওরা খাওয়ার খুঁজতে।
হুম হুম হুম।
ওই সময় ছড়া বন্দুক মারলে পরে ওই যে ঝুনটা, ওর মধ্যে থেকে দুটো তিনটে পড়তো। এই মুরগি, জঙ্গলি মুরগির মাংস খুব শক্ত।